দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ দোসরা আগস্ট শুক্রবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ওয়ানাডে লাফিয়ে বাড়ছে মৃত্যু, তৃণমূলের তরফে টিম পাঠানোর সিদ্ধান্ত মমতার। মুখে বঞ্চনার কথা, বিধানসভায় শুভেন্দুর নেতৃত্বে উত্তরবঙ্গ নিয়ে বিক্ষোভে বিজেপি। রেশন দুর্নীতি মামলায় এবার দুবাই যোগ, বিদেশেও জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বারিক সম্পত্তির হদিশ। বাংলাদেশে নিষিদ্ধ জামাত, কোটা আন্দোলনের পর কড়া পদক্ষেপ হাসিনা সরকারের। ক্লাসরুমে দিদিমনি রচনা, পড়ুয়াদের পড়াও ধরলেন সাংসদ অভিনেত্রী। আচমকা সাসপেন্ড আঠারো জন বিজেপি বিধায়ক, রাজ্যে শোরগোল। নতুন সংসদ ভবনের ছাদ চুইয়ে পড়ছে জল, মেঝেতে বালতি, কারণ ব্যাখ্যা কেন্দ্রের। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Siliguri News TV. আসছি বিস্তারিত খবরে। কেরালের ওয়ানাডে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, ধ্বংসস্তূপে আটকে আরও বহু মানুষ, ক্রমশ আরও উদ্বেগজনক হয়ে উঠছে পরিস্থিতি। যুদ্ধকালীন তৎপরতায় বুধবারের পর বৃহস্পতিবারও চলছে উদ্ধার কাজ। এনডিআরএফ, স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী একযোগে নেমেছে উদ্ধারের কাজে। এই পরিস্থিতিতে কেরালা টিম পাঠানোর সিদ্ধান্ত নিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেরালায় টিম পাঠানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে। এক্স হ্যান্ডেলের একটি পোস্টে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মমতা নিজেই। সাকেত গোখলে এবং সুস্মিতা দেব যাবেন কেরলে, দুদিনের জন্য সেখানে থেকে পরিস্থিতি দেখবেন তারা, সব রকমের সহযোগিতা করবেন নিহতদের পরিবারদের, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পোস্টে মমতা লেখেন, কেরালের ওয়ানাডে ভূমিধসের খবরে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। এটি সত্যিই একটি মারাত্মক বিপর্যয়। মানবিক কারণে আমরা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের জন্য আমাদের দুই সাংসদ সাকেত গোখলে এবং সুস্মিতা দেবের একটি দল পাঠাচ্ছি। তারা সেখানে দুই দিন থাকবেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মঙ্গল কামনায় সর্বাত্মক সাহায্য সহযোগিতা করবেন। আমি ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমার সমর্থন এবং সহমর্মিতা জানাই। রাজ্যভাগ বিতর্কের মাঝেই উত্তরবঙ্গ নিয়ে নতুন করে আন্দোলনে নামতে চাইছে বঙ্গ বিজেপি। তারই প্রাথমিক ধাপে বৃহস্পতিবার বিধানসভার বাইরে প্রবল বৃষ্টিতে উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আম্বেদকর মূর্তির পাদদেশে অবস্থানে বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার পাশেই ছায়াসঙ্গীর মতো নিজের খাস তালুক নিয়ে মুখ খুললেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। রাজ্যের দক্ষিণে তৃণমূল শিবিরের যতটা দাপট, সেই দাপট দেখা যায় না উত্তরবঙ্গে। কেন উত্তরের মানুষ মুখ ফিরিয়েছে ঘাসফুলের থেকে, তার ব্যাখ্যা দিয়ে এদিন বিজেপির মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, উত্তরবঙ্গের ছেলে হিসেবে আমার কাছে বড় যন্ত্রণার, প্রাপ্যটুকু মানুষগুলোর হাতে তুলে দিতে পারি না। উত্তরবঙ্গ জুড়ে অসংখ্য সমস্যা, চা বাগান বন্ধ, জঙ্গল কেটে তৈরি হচ্ছে রিসর্ট, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা জোর করে জমি দখল করছে, নেই স্বাস্থ্য পরিকাঠামো, শিল্প নেই, পরিযায়ী শ্রমিকের ঢল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দুর্বল স্বাস্থ্য ব্যবস্থা। আমরা কি চিরকাল সয়েই যাব? এখানেই না থেমে রাজ্যের শাসক দলকে উদ্দেশ্য করে শঙ্কর আরও বলেন, উত্তরবঙ্গ তৃণমূলের কাছে আমোদ প্রমোদ আর ভ্রমণের জন্য অনেক বেশি আকর্ষণীয়। শুধু লোক দেখানো কর্মসূচি করে মানুষের মন পাওয়া যায় না। বাজেটে আটশো কোটি টাকা উত্তরবঙ্গের জন্য বরাদ্দ হয়েছে, তার মধ্যে তিরিশ চল্লিশ শতাংশ খরচ করে বাকিটা অন্য খাতে চলে যায়। এই শাসক দল উত্তরবঙ্গের জন্য কতটা ভাবে তার বড় প্রমাণ রায়গঞ্জ থেকে এইমস তুলে কল্যাণীতে নিয়ে যাওয়া। তাই আর নয়, আমাদের সম অধিকার চাই। এই অধিকারের লড়াইতে মানুষের পাশে রয়েছে ভারতীয় জনতা পার্টি। অন্যদিকে হুঁশিয়ারির সুরে শুভেন্দু এদিন বলেন, এখন থেকে পদক্ষেপ না নেওয়া হলে উত্তরবঙ্গের উন্নয়ন ইস্যুতে আরও জোরদার আন্দোলনের রাস্তায় নামবে বিজেপি। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা চার হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি নিয়মিত শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। রেশন দুর্নীতিতে ফের বিদেশ যোগ। বারিক বিশ্বাসের অফিস থেকে দুবাইয়ের সম্পত্তির নথি মিলেছে বলে ইডি সূত্রের খবর। রেশন দুর্নীতির টাকাতেই কি দুবাইয়ের সম্পত্তিতে লগ্নি, খোঁজ নিচ্ছেন তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, বারিক বিশ্বাসের অফিস থেকে উদ্ধার হওয়া একাধিক নথির মধ্যে বাইশটি সম্পত্তির নথি পাওয়া গেছে। নামে বেনামে সম্পত্তিতে লগ্নি করা হয়েছে বলে মনে করছে ইডি। বাজেয়াপ্ত হয়েছে পনেরোটিরও বেশি মোবাইল। বারিকের অফিস থেকে কুড়ি লক্ষ টাকা ছাড়াও আলিফ নূরের বাড়ি থেকে এগারো লক্ষ ও তার অফিস থেকে চোদ্দ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে গত মঙ্গলবারের অভিযানে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার রেশন দুর্নীতি মামলায় ইডি দপ্তরে হাজিরা দিলেন দেগঙ্গা তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর। আনিসুরকে প্রশ্ন করা হলে তিনি জানান, আমি কোনো ব্যবসার মধ্যে ছিলাম না, আমি রাজনীতি করি, রাজনীতি বুঝি। তাকে জ্যোতিপ্রিয় মল্লিক বারিক বিশ্বাসের কথা জিজ্ঞেস করা হলে তিনি সেসব প্রশ্ন এড়িয়ে যান। এই মামলায় বারিক বিশ্বাসকেও তলব করা হয়েছে। বাংলাদেশে নিষিদ্ধ জামাত ই ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসের চেষ্টা করবে বলে আশঙ্কা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিনি আরও বলেন, এদের জঙ্গি সংগঠন হিসেবে মোকাবিলা করতে হবে। বৃহস্পতিবার ঢাকায় কৃষক লীগ আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সতর্ক বার্তা দেন। শেখ হাসিনা আরও বলেন, এরা জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে গিয়ে আবার ধ্বংস করার চেষ্টা করবে। সেখানেও জঙ্গি সংগঠন হিসেবে এদের মোকাবিলা করা ও মানুষকে রক্ষা করার চেষ্টা সবাই মিলে করতে হবে। বাংলাদেশের মাটিতে জঙ্গিদের ঠাঁই হবে না। আমি দেশবাসীকে সজাগ থাকতে এবং তাদের সহযোগিতা চাই। আমি জানি বারবার আঘাত আসবে, আমি পরোয়া করি না। মানুষের কল্যাণের কাজ আমরা করেই যাব। এদিকে জামাত ই ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে বিজ্ঞপ্তি জারির পর ঢাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের ধারা অনুযায়ী জামাত ই ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, এই দলগুলো নিষিদ্ধ হওয়ার পরে তারা আর এই নামে রাজনীতি করতে পারবে না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে হিংসার ঘটনায় জামাত ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জড়িত থাকার অভিযোগ আসে নানা মহল থেকে। গত সোমবার আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করায় নিষিদ্ধ করার বিষয়ে একমত হন জোটের শীর্ষ নেতারা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সেই বৈঠক হয়। আদালতের রায় নির্বাচন কমিশন দু হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল করে। জামাতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর জামাতের পক্ষের আপিল খারিজ করে দেয়। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধের দায় জামাতের একাধিক শীর্ষ নেতার ফাঁসির রায়ও কার্যকর করা হয়েছে। তিনি অভিনেত্রী, তিনি সাংসদ, তিনিই দিদি নাম্বার ওয়ান। তবে এবার চেনা এই সমস্ত ভূমিকা বাদ দিয়ে রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল দিদিমণির ভূমিকায়। বৃহস্পতিবার পান্ডুয়ার খন্নান প্রাথমিক স্কুল পরিদর্শন করেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ক্লাস ফাইভের ঘরে ঢুকে রচনা দেখেন বাংলা পড়াচ্ছেন মাস্টার মশাই। নিজের হাতে বই তুলে নেন দিদি নাম্বার ওয়ান। দিদিমণির মতো ছাত্রছাত্রীদের বানান জিজ্ঞাসা করতে থাকেন রচনা। পড়ুয়ারা ঠিকমতো উত্তর দেওয়ায় বলেন ওরা ভালো ছেলে। তবে শুধু পড়াশুনোই নয়, এরপর স্কুল ঘুরে দেখেন সাংসদ। রচনা বলেন কয়েকটি ঘরের ছাদের চাঙড় ভেঙেছে, সেগুলো সারাতে হবে। ঘরেরও প্রয়োজন আছে। মিড ডে মিল যে ঘরে হয় সেটা অন্য জায়গার ব্যবস্থা হলে ভালো। সরকারি স্কুলেও ভালো পড়াশোনা হয়, ইংরেজি শিক্ষা হয়, সেটা যাতে ভালোভাবে হয় সেটা দেখা উচিত বললেন রচনা। ক্লাস ফাইভ পর্যন্ত সেটা ভালোভাবে করতে পারলে তারা স্কুল ছুট হবে না, পড়াশুনো ছেড়ে অন্য কাজে যুক্ত হবে না, বরং বড় স্কুলে গিয়ে সিক্সে ভর্তি হবে, এমনভাবেই তাদের তৈরি করতে হবে, দাবি রচনার। ঝাড়খণ্ডে এবার বড় ঘটনা ঘটে গেল। এবার এক ধাক্কায় আঠেরো জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হলো রাজ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কথা খেলাপের জন্য হেমন্ত সোরেনের বিরুদ্ধে প্রতিবাদ করায় ঝাড়খণ্ড বিধানসভায় আঠেরো জন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। জানা গিয়েছে, বিধানসভার স্পিকার দোসরা আগস্ট দুপুর দুটো পর্যন্ত এই বিজেপি বিধায়কদের সাসপেন্ড করেছেন। এহেন ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়ছে রাজ্যে গেরুয়া শিবির। বিধানসভায় নিয়ম না মেনে এবং আদালত অবমাননার অভিযোগে এই বিধায়কদের সাসপেন্ড করেন স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো। জেএমএম বিধায়ক সুদিব্যা কুমার বিজেপি বিধায়কদের বিরুদ্ধে আদালত অবমাননার প্রস্তাব এনেছিলেন, যার আওতায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এথিক্স কমিটি এখন এই বিজেপি বিধায়কদের বিরুদ্ধে তদন্ত করবে। বিজেপি বিধায়কদের সাসপেনশন পদক্ষেপের পর বিরোধী দলনেতা অমর কুমার বাউরি বলেন, কংগ্রেস এবং জেএমএম এর নির্দেশে স্পিকার গণতন্ত্রকে হত্যা করেছেন। একটা বেলেল্লাপনা ছিল, আমি সীমাবদ্ধতার মানুষ। তিনি তার আচরণ দিয়ে দেখিয়েছেন সরকার স্বৈরাচারী হয়ে গেছে। এদিকে বিরোধী দলনেতা বলেন, গোটা বিরোধীদের সাসপেন্ড করার এমন ঘটনা গোটা দেশে এই প্রথম। জরুরি অবস্থা জারি করা কংগ্রেস আবার কালো অধ্যায় লেখার কাজ শুরু করে। নতুন সংসদ ভবনের ছাদে নামমাত্র লিক সময় মতো শনাক্ত করা হয়েছে ও তা ঠিক করা হয়েছে। বিরোধীদের নিশানার মুখে এমনটাই জানিয়ে এবার সংসদ ভবন সূত্রে কারণ স্পষ্ট করা হলো। প্রসঙ্গত, লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী দিল্লি। এই পরিস্থিতিতে বুধবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় নবনির্মিত সংসদ ভবনের একটি ছবি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায় টিপটিপ করে জল পড়ছে, আর সেই জল সামাল দিতেই মেঝেতে পাতা রয়েছে বালতি। এরপরেই সেই ছবি ঘিরে হইচই পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বিরোধীরাও তুমুল নিশানা করতে শুরু করে দেয়। এই প্রসঙ্গে এবার কারণ স্পষ্ট করে ব্যাখ্যা করল লোকসভা সচিবালয়। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, সংসদের সচিবালয়ের তরফে জানানো হয়েছে, বুধবারের ভারী বৃষ্টির জেরে সদ্য উদ্বোধন হওয়া সংসদ ভবনের লবিতে জল ঢুকেছে বলে দেখানো হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, যা বারোশো কোটি খরচ করে তৈরি করা নতুন সংসদ ভবনের বেহাল দশা নিয়ে প্রশ্ন তুলছে।
সংসদ ভবনের ছাদ চুঁইয়ে জল পড়ছে, নিচে বালতি রেখে কোনো মতে সামাল দেওয়া হচ্ছে পরিস্থিতি, এমন ছবি ভাইরাল হয়েছে। এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরালও হয়েছে। তবে এ প্রসঙ্গে উল্লেখ্য যে গ্রিন পার্লামেন্টের ধারণাকে সামনে রেখে সংসদের নতুন এই ভবনটির লবি সহ বিভিন্ন অংশে কাচের গম্বুজ তৈরি করা হয়েছে, যাতে সংসদের দৈনন্দিন কাজে প্রচুর প্রাথমিক আলো ব্যবহার করা যায়। বুধবার প্রবল বৃষ্টির সময় বিল্ডিং এর লবির উপর কাচের গম্বুজগুলি কোনো একটিতে কাচে ব্যবহৃত আঠা সামান্য স্থানচ্যুত হয়েছিল, যার ফলে লবিতে সামান্য জল আসে, যা তাৎক্ষণিক শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আপনাদের প্রিয় Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।